আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি আব্দুল আল সামি। আপনাদের আবার একবার স্বাগত জানিয়ে দিচ্ছি বিডি ইনস্ট্যান্ট নিউজের পক্ষ থেকে। আজকের বিষয় হচ্ছে প্রাচীন রোমান মুদ্রা সংরক্ষণ বাক্স কি, আর আমরা বর্তমানে যে বাক্সের মাধ্যমে অর্থাৎ যেভাবে আমরা মুদ্রাগুলোকে সংরক্ষণ করে থাকি, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়, অর্থাৎ আমাদের টাকা স্বর্ণালঙ্কার আমরা যেখানে নির্দিষ্ট স্থানে রেখে দেই, অর্থাৎ বর্তমানে আমরা প্রায় আমরা কোথায় রাখছি আমাদের মুদ্রাগুলো আমরা একটি ব্যাংকের মাধ্যমে সংরক্ষণ করছি। অর্থাৎ সংরক্ষণ কাকে বলে? সঞ্চয় ধরতে পারেন। আমরা যে কোনো জিনিস আমরা বছর শেষে অর্থাৎ বা বছরের শুরুতে আমরা যেটা পাই এটা সারা বছর রাখতে একটা আমরা সংরক্ষণ বাক্স করি, অর্থাৎ আমরা সেটা কৃষি বা পণ্যের ক্ষেত্রে আমরা পণ্য দ্রব্যের ক্ষেত্রে আমরা গুদামজাতকরণ বলতে পারি, সেটা সংরক্ষণ বলে। যেমন একটি পণ্যকে আরেকটি আরেক সময় পাওয়া যায় একটা গুদামজাতকরণের মাধ্যমে। ঠিক এটি হচ্ছে প্রাচীন রোমান মুদ্রা সংরক্ষণ বাক্স। আসলে ব্যাংকে আমাদের সংরক্ষণ করতে হবে বা নির্দিষ্ট স্থানে সংরক্ষণ করতে হবে, এটা কেন আসলো তারই ধারাবাহিকতায় আমরা চলে গেলাম আমাদের প্রাচীন ঐতিহ্যের ভিতরে। আসলে প্রাচীন রোমান ঐতিহ্যের ভিতরে কি রয়েছে? খ্রিস্টপূর্ব বারোশো, ভালো করে খেয়াল করি, খ্রিস্টপূর্ব বারোশো প্রাচীন রোমান মুদ্রা সংরক্ষণ বাক্স। প্রাচীন রোমে খ্রিস্টপূর্ব বারোশো অব্দে স্বর্ণালঙ্কার, মুদ্রাসহ বিভিন্ন মূল্যবান সম্পদ নিরাপদে সংরক্ষণের জন্য এই সিকিউরিটি লকিং মেকানিজমের বাক্স তৈরি করা হয়। এটি হচ্ছে মেকানিজমের বাক্স, লকিং লকিং মেকানিজমের বাক্স। আমাদের মনে রাখতে হবে এই সংরক্ষণ বাক্স অর্থাৎ রোমান মুদ্রা থেকে বা প্রাচীন রোমান মুদ্রা, সেই রোমান মুদ্রা সংরক্ষণ বাক্স, আসলে এই সংরক্ষণ বাক্স থেকেই ব্যাংকের একটা উৎপত্তি ঘটেছে খুব সম্ভবত। এখান থেকেই মানুষ সংরক্ষণ করা শিখেছে বা এভাবেই সংরক্ষণ করেছে আদিকালে। আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর একটি ডিজাইনের একটি বাক্স, যেগুলোর ভিতরে খুবই সুন্দর দেখাচ্ছে। এই বাক্সের মাধ্যমে আমরা প্রাচীন যুগের যে মানুষ ছিল তারা, অর্থাৎ খ্রিস্টপূর্ব বারোশো অব্দে যে যারা পৃথিবীতে বসবাস করত, তারা এখানে মুদ্রা সংরক্ষণ করত, স্বর্ণালঙ্কার সংরক্ষণ করত। তবে এ সম্পর্কে অনেকে অনেক কিছু ব্যক্ত করেছেন। এখন আমরা কে কি বলেছে সে সম্পর্কে জানার চেষ্টা করব।
জুলিয়ান রাজকুমার বলেছেন, জুলিয়ান রাজকুমার আখ্যা দিয়েছেন, আমাদের লিডিয়ান রয়্যাল ফ্যামিলির তিন পুরুষের মূল্যবান সম্পদ সংরক্ষিত আছে এই বাক্সে। অর্থাৎ তাদের এই তিন পুরুষ, জুলিয়ান রাজকুমারের তিন পুরুষের যত সম্পদ আছে, স্বর্ণ অলঙ্কার, রৌপ্য মুদ্রা বা সেই সময় প্রাচীন রোমান মুদ্রা যেগুলি ছিল, তার সকলের তিন পুরুষের সকল অর্থ বা সকল সম্পদ, মূল্যবান সম্পদ এখানে সংরক্ষিত আছে। পরে আমরা আসি ক্রিক সাব, অর্থাৎ ক্রিক শ্বাস খান সামা, ক্রিক সাস খান সামা কি বলেছেন? সম্রাটদের দেওয়া ইনকাম এই বাক্সেই সবচেয়ে নিরাপদে থাকবে। ক্রিক সাস খান সামা বলেন, সম্রাটদের অর্থাৎ সম্রাটের দেওয়া ইন ইনাম এই বাক্সেই সবচেয়ে নিরাপদ থাকবে। অর্থাৎ সম্রাটের যে অর্থ মুদ্রাগুলো থাকে সেগুলো বারোশো খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্বে অর্থাৎ প্রাচীন রোমে খ্রিস্টপূর্ব বারোশো অব্দে স্বর্ণ অলঙ্কার ও বিভিন্ন মুদ্রা এটির ভিতরে জমা রাখত। আমি আপনাদের সাথে আবার আশা রাখতেই পারি যে আপনাদের হাতের সাহায্যেই, আপনাদের হাতের স্পর্শেই আমার চ্যানেলটি একদিন বিশাল দ্বারপ্রান্তে চলে যাবে। সেজন্য আমি বলতেই পারি আপনারা সকলে বেশি বেশি করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।